আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন farm field agro, Ruhitpur, Keraniganj. আজকে যে মেলাটি হচ্ছে এটি আমাদের ঢাকা শহরের পুরাতন বাণিজ্য মেলার মাঠে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী। সারা দেশ থেকে বাছাই করা মানে একশো পঞ্চাশ জন খামারি এসেছেন তাদের সুন্দর সুন্দর প্রয়োজনী নিয়ে, বাছুর নিয়ে, গাভী নিয়ে, ষাঁড় নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন ফার্ম ফিল্ড এগ্রো, ওনাকে দেখে সবাই চিনতে পারছেন যে ফিট অ্যান্ড ফ্রেশ অ্যাগ্রোর সেই উপল ভাই। উপল ভাই, এবার মেলাতে আপনি কি মেসেজ দিতে চান?
এবার মেলাতে আমি মেসেজ দিতে চাই এটাই যে অ্যাকচুয়ালি আমাদের উন্নত জাত নিয়ে কাজ করা উচিত। হ্যাঁ, অ্যাকচুয়ালি যে পর্যন্ত আমাদের জেনেটিক ডেভেলপ না হবে এ পর্যন্ত দেশ কখনোই আপনার উন্নত হবে না আমাদের এই ইয়েতে। এটাই আমার মেসেজ যে আপনারা যারাই গরু পালেন বা যারাই প্রাণী পালেন তারা সবাই উন্নত জাত নিয়ে কাজ করুন, এটাই আমার মেসেজ।
আপনার খামার সম্পর্কে জানতে চাই, কি কি আছে এবছর?
আমার খামারে তো অ্যাকচুয়ালি কুরবানি গরু প্রায় দেড়শোর উপরে আছে এখন। তো অ্যাকচুয়ালি আমি তো জানিনি, I am the owner of Fit and Fresh Agro, another my agro. আর এটা আমার breeding farm, farm field agro, এটা আমার ব্রিডিং অ্যান্ড মিল্কিং। তো এটা আমার এই ফার্ম ফিল্ড রিপ্রেজেন্ট করি আমরা হলো শুধু ব্রিডিং পারপাস আর মিল্ক মিল্ক পারপাস। আর ফ্রেশ ফ্রেশকে আমরা রিপ্রেজেন্ট করি হলো শুধু ফ্যাটেনিং, অনলি ফর কুরবানি কেন্দ্র কেন্দ্র করে আমরা ওই গরুগুলোকে আমরা রেডি করি। আর এই যে এখন যে আপনি দাঁড়িয়ে আছেন যে আমার ইয়ে, এই যে আমি যে বাচ্চাটা মাথাটা হাত তুলে তুলে দাঁড়িয়ে আছি, ও অ্যাকচুয়ালি অনেক হাই পেডিগ্রির একটা মেল মেল কাপ। তো ইনশাল্লাহ ওর ভবিষ্যৎ অনেক ভালো। এখন বাকিটা আপনারা সবাই দোয়া করবেন।
আচ্ছা, ধরেন আপনি একজন শিক্ষিত মানুষ এই ফিল্ডে আসছেন, একজন শিক্ষিত মানুষ যদি আসতে চায় তার জন্য আপনার পরামর্শ কি?
জি, না, অবভিয়াসলি অ্যাকচুয়ালি যখনই একটু শিক্ষিত মানুষ বা যারা একটু মানে আপনার বিভিন্ন ইয়ে করতে পারে যে তারা যে কোনো একটা সাবজেক্ট মানে এই ভুলের উপরে যারা একটু ভালো করে লেখাপড়া করতে জানে বা যারা একটু ইন্টারন্যাশনালি যে ইয়েগুলো জানতে পারে তারা আর কি এই জায়গায় একটু বেটার একটা অপরচুনিটি, শিক্ষিত মানুষের জন্য অবশ্যই বেটার অপরচুনিটি।
মানে এই যে গোখাদ্যের দাম, আবার মাংসের দাম সবাই চাচ্ছে কমাতে, এই ক্ষেত্রে এখন আপনাদের চাওয়াটা কি?
জি, অ্যাকচুয়ালি মাংসের দাম বা গোখাদ্যের দাম যেটাই আপনি ইয়ে করেন, অ্যাকচুয়ালি সারা ওয়ার্ল্ডে এখন সবকিছুই প্রাইস বেশি। হ্যাঁ, এখন যদি আমরা শুধু গভর্নমেন্টকে যদি প্রেশার করি গো গোখাদ্যের দাম কমাবো, গোখাদ্য, কারণ আমাদের হলো ম্যাক্সিমাম গরুর খাবারের মধ্যে ডালের ডাল জাতীয় খাবারগুলো আমাদের ম্যাক্সিমাম আর গম, হ্যাঁ এই দুটাই বেশি। একমাত্র আমাদের দেশে শুধু প্রডিউস করতে আমরা ধান আর বাকি কিন্তু সবই কিন্তু আমরা ইম্পোর্ট বেস। যেখানে ডলারের প্রাইস ছিল আশি টাকা, ওখানে ডলার এখন প্রায় একশো বিশ পঁচিশ টাকা। তো অ্যাকচুয়ালি এখানে আপনি এটা বড় একটা, যেহেতু আমাদের ইম্পোর্ট বেস আমাদের ইয়েটা, এখন একমাত্র আমাদের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা আমাদের জেনারেটর কাজ করতে হবে। আমাদের উন্নত ব্রিড, আমাদের এক কেজি খাওয়ায়া এক মনে করেন যে আপনি একটা দেশি গরু যেখানে আপনার দশ দশ কেজি খাওয়ানোর পর এক কেজি হচ্ছে, সেখানে আপনি পাঁচ ছয় কেজি খাওয়ানোর পরে যে যে ব্রিডটা আছে ব্রাহ্মা, হ্যাঁ, নেলোর, হ্যাঁ, কি এই ব্রিডগুলো দেখা যায় আপনি দেড় দুই কেজি ওয়েট গেইন করতে পারেন, হয়তো ছয় সাত কেজি খাওয়া। এই ব্রিডগুলোকে ডেভেলপ করতে হবে, তাহলেই আমাদের মাংসের দাম কমবে। অ্যাকচুয়ালি আমরা যতই চিল্লাচিল্লি খাবারের দাম কমাও, খাবারের দাম কমাও, অ্যাকচুয়ালি এটা কোনো মানে লং টার্ম কোনো প্রসেস না। তো এখন আমাদের নিজেদের জেনেটিক ডেভেলপ করতে হবে, এটা এটার উপরে আমাদের কাজ করতে হবে।
না, আপনি দেখলাম যে আমরা ছাগলে কিন্তু আপনি ভালো জেনেটিক ডেভেলপমেন্ট করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি তো অ্যাকচুয়ালি আমি তো অ্যাকচুয়ালি আমার ফার্ম আমার ফার্ম ফিল্ড এগ্রো প্লাস আমার ফার্ম ফিল্ড গট ফার্ম দুটোই আমার গবেষণামূলক।
হ্যাঁ
কারণ আপনি জানেন যে আমি বাংলাদেশের সানিন নিয়ে কাজ করি, বাংলাদেশে কেউ সানিন নিয়ে কাজ করে না, কারণ সানিন অনেক মানে অনেক মানে রিস্কি একটা ছাগল, কারণ এটা শীত প্রধান দেশের ছাগল, অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি দুধের, ইভেন মাংস দুধ দুটাই ওর বেস্ট।
হ্যাঁ
তো এই চ্যালেঞ্জ নিয়ে আমি কাজ করতেছি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ অনেক দূর নিয়ে আসছে এই পর্যন্ত।
না, ধরেন আপনার মূলত ডেইরিটা প্রধান, সেখানে আপনার অনেক ই আছে, কেরানীগঞ্জের ভিতরে সব থেকে বড় ডেইরি খামার আপনার, প্রায় পঁচিশশো লিটার দুধ হয়।
জি আমার এখন পঁচিশ লিটার দুধ প্রোডাকশন হচ্ছে।
পাশাপাশি আপনি কিন্তু সাইওয়াল এবং লোকাল ব্রিড নিয়েও কাজ করেন, ভালো জাত উন্নয়নে, ওই জায়গাটা কেমন সফল হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনি তো দেখতেই পাচ্ছেন আমার আমার জাত উন্নয়ন এরিয়াতে আমি আপনার সামনে আমি দর্শকদের দেখাচ্ছি যে আজকে বাংলাদেশে এরকম ব্রাহ্মা বাচ্চা অ্যাকচুয়ালি কয়টা ইয়ে দিতে পারে। যেমন এই এই যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হলো বাংলাদেশেও ওয়ান অফ the মানে বেস্ট একটা ফিমেল কাপ। তো অ্যাকচুয়ালি এরকম একটা ফিমেল কাপ কিন্তু খুব টাফ। দেখেন ওর একটা ষাঁড়ের মতো চুল, একটা ফিমেল গরু মাত্র ওর বয়স মাত্র এখন সাড়ে পাঁচ থেকে ছয় মাস, ওর এখনই চুটের এই। তো এখন এটাই আমাদের সাকসেস, এটাই আমাদের।
জি ভাই, আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে আমাদের যারা অন্য খামারি ভাইরা আছেন, অবশ্যই আপনার কথাগুলো তারা মনে নিয়ে কাজ করবেন, তাহলে অবশ্যই তারাও সফল হতে পারবে। আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.